হ্যালো এভরিওয়ান, তোমাদের বলেছিলাম তো আজকে একটা বান্ধবীর বার্থডে আছে, তো আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এখন সাড়ে ছটা বাজে, বুঝলে। দেখো তোমায় দেখাচ্ছি, এই টপটা পরেছি আর এই প্যান্টটা পরেছি। কেমন লাগছে বন্ধুরা জানিও কিন্তু। হ্যাঁ, বাকি ভিডিওটা ওখানে গিয়ে তোমাদের সাথে কেক কাটিংয়ে আর কে কে এসেছে না এসেছে বাকি ভিডিওটা ওখানে গিয়ে শেয়ার করবো, ঠিক আছে? চলো যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, এই যে আমাদের বার্থডে গার্ল, ঠিক আছে? এদের বাড়িটা কোথায় বলে দে তো, আমরা কোথায় এসেছি? লিলুয়া। কোথায়? ভট্টনগর তো? পঞ্চাননতলা। আর ভট্টনগর আলাদা পড়ছে? ঠিক আছে, কেক কাটিং এর তোমাদের ভিডিওটা পরে শেয়ার করছি, এখন সবে এসে দেখালাম। এই যে ওর ড্রেস আপ, ভালো করে একটু দেখিয়ে দাও।
কেক কাটিংয়ের ভিডিওটা বন্ধুরা তোমাদের সেকেন্ড পার্টে দেবো, ঠিক আছে?
ভালো লাগছে তো বন্ধুরা, কমেন্ট করে জানিও।
পরে।